প্রিয় ছাত্রছাত্রী, যারা ক্লাস সেভেনে পড়ছো তাদের জন্যে আজকে ইংরাজি lesson one the book of nature, যেটি জওহরলাল নেহরুর লেখা, আজকের এই স্টোরিটার বঙ্গানুবাদ সহজ সরল ভাষায় যাতে তোমরা বুঝতে পারো তার একটা চেষ্টা করব। এই বুক অফ নেচার টেক্সটটা পড়ার আগে আজকের এই মূলত বলে নিই, আজকের এই ভিডিওটাই ইউনিট ওয়ানের টোটাল টেক্সটটা বেঙ্গলি অ্যানালাইসিস করব। কোথায় কোন কোন শব্দগুলোর তোমাদের বাংলা জানা উচিত এবং তাদের ওয়ার্ড মিনিং সব কিছুই পাবে। তাই আশা রাখি ভিডিওটা সম্পূর্ণ পুরো দেখবে। তা শুরু করি। দেখো, জওহরলাল নেহরু ইনি একজন বিখ্যাত ফ্রিডম ফাইটার ছিলেন এবং যখন উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করে তখন প্রথম ভারতীয় স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কিন্তু ইনি ছিলেন। তোমরা দেখতে পাবে এই গল্পের শুরুতে let's start বলে একটা প্যাসেজ আছে, সেখানে আশা করি তোমরা বইটা বার করবে অথবা আমার এই ভিডিওতে টেক্সটটা পাবে, মন দিয়ে সেটি পড়তে হবে। আমি প্রথমে একটু আলোচনা করি। এখানে যে গল্পটা আমরা পড়ব এটি একটি চিঠি, অর্থাৎ জওহরলাল নেহরু ওনার ছোট মেয়ে ইন্দিরাকে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের একটা চিঠি মানে লেখেন, বেশ কয়েকটা চিঠি লেখেন। পরবর্তীতে সেই চিঠিগুলো যখন একত্রিত করা হয় তখন সেটা একটা বই আকারে পাবলিশ করা হয়, বই আকারে রেখে দেওয়া হয়। সেই বইটার নাম পরবর্তীতে দেওয়া হয়েছিল letters from a father to his daughter. আর আজকে the book of nature এই গল্পটাও সেই বই থেকে নেওয়া হয়েছে। এবার চলো আমরা টেক্সটটা দেখি। দেখো, একদম শুরুতে let start বলে যে জায়গাটা রয়েছে, এই লেট স্টার্টের এই পেজটা আমি থ্রোলি একটু বাংলা বলে দিই। এখানে জওহর এইটা তোমরা যদি পড়ো তাহলে দেখতে পাবে যে Pandit Jawaharlal Nehru was a great freedom fighter and the first prime minister of independent India. যে আমি যেটা বললাম না, জওহরলাল নেহরু ছিলেন প্রথম একজন মহান ফ্রিডম ফাইটার, মানে স্বাধীনতা সংগ্রামী, এবং first prime minister of independent India, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। He was a very good writer as well. পাশাপাশি তিনি কিন্তু ভালো একজন লেখক ছিলেন। The Discovery of India, Glimpses of World History and Autobiography are some of his noted work. এই দুটো বই কিন্তু তার উল্লেখযোগ্য বই।
During the late nineteen twenty he wrote a series to series of letters to his younger daughter Indira to share his ideas, thoughts and knowledge with her. আমি প্রথমেই বললাম তার ছোট মেয়ে ইন্দিরার সঙ্গে উনিশশো কুড়ি সালে তার বিভিন্ন ভাবনা, তার আদর্শ, তার জ্ঞান শেয়ার করতেন চিঠি লেখার মাধ্যমে। This letter this letters were later compiled into a book titled Letters from a Father to His Daughter. এবং পরবর্তীতে বললাম যে সেই চিঠিগুলো একটা বই আকারে পাবলিশ করা হয় এবং আজকের এই গল্পটা সেখান থেকেই নেওয়া হচ্ছে। চলো ইউনিট ওয়ান এবার শুরু করি। প্রত্যেকে একটা পেন্সিল নিয়ে নেবে এবং টেক্সট বইটা পাশে রাখবে। আমি যে লাইনগুলো বা শব্দগুলো বলবো সেগুলো মার্ক করে পড়তে থাকবে। তো চলো এগিয়ে যাই। When you and I, এখানে ইউ বলতে জওহরলাল নেহরুর যে ইয়াঙ্গার ডটার অর্থাৎ ইন্দিরার কথা বলা হয়েছে, অ্যান্ড I বলতে জওহরলাল নেহরু নিজেকে বোঝাচ্ছেন। আর টুগেদার মানে আমরা, তুমি এবং আমি যখন একসঙ্গে থাকতাম। You often ask me, তুমি আমাকে প্রায় জিজ্ঞাসা করতে। টুগেদার আর ওফেনটা তোমরা একটু দেখবে। টুগেদার মানে হচ্ছে একত্রে আর ওফেন মানে প্রায়। You often ask me, তুমি আমাকে প্রায় জিজ্ঞাসা করতে, অ্যাবাউট মেনি থিংস, অনেক জিনিস সম্পর্কে, মানে বিভিন্ন বিষয় সম্পর্কে প্রশ্ন করতে। And I try to answer them, এবং আমি চেষ্টা করতাম সেই প্রশ্নগুলোর এক করে উত্তর দেওয়ার। নাও এখন, that you are at Mussoorie, এটা উচ্চারণটা মুসৌরি, এখন তুমি আছো মুসৌরিতে, and I am in Allahabad, আর আমি আছি এলাহাবাদে। We can not have this talk, আমরা আর এই একই রকম কথোপকথন যেরকম আগে করতাম সেটা কিন্তু করতে পারছি না। টক মানে এখানে কথোপকথন বা আগেকার যে প্রশ্ন উত্তরের যে পর্বটা সেইটাকে বোঝানো হচ্ছে। টক্স আন্ডারলাইন করো। I am therefore going to write, আমি আমি কি করি দেখো, দেখো যেহেতু তুমি এলাহাবাদে, আমি এলাহাবাদে, তুমি মুসৌরিতে আছো, তাই এখন আমি তোমাকে লিখতে যাচ্ছি বা লিখছি to you from time to time short accounts of the story of our earth. কি? ফ্রম টাইম টু টাইম, সময়ে ধরে ধরে সময়ে, অর্থাৎ একটা সময় থেকে একটা সময়ে যে ঘটনাগুলো ঘটছে, Short accounts of the story of our earth, অর্থাৎ পৃথিবী এই বিশ্ব সম্পর্কে, পৃথিবী সম্পর্কে বিভিন্ন যে বর্ণনামূলক ঘটনা, সেই সেই ঘটনাগুলো আমি তোমার সঙ্গে লিখতে চলেছি। অ্যাকাউন্টস, দেখো অ্যাকাউন্টস মানে হচ্ছে বিভিন্ন ঘটনার বর্ণনাকে বোঝানো হয়েছে, ডেসক্রিপশনস অফ ইভেন্টস বোঝানো হচ্ছে। That many countries, কি কি বিষয় রয়েছে তার মধ্যে, that may and the many countries, বিভিন্ন দেশ, great and small into which is divided. বলছে দেখো এই যে পৃথিবীটা সেটা অনেক ছোট বড় বিভিন্ন দেশে বিভক্ত হয়েছে, সেই সব সমস্ত দেশের গল্প আমি তোমাকে আজকে লিখছি। You have read a little about English history and Indian history. অবশ্য তুমি এর আগে ইংল্যান্ডের ইতিহাস এবং ভারতের ইতিহাস পড়তে গিয়ে তুমি হয়তো কম বেশি এটা পড়েছো, বিভিন্ন এলাকার দেশ, বিভিন্ন এলাকার মানে কালচার, এগুলো তুমি পড়েছো। বাট কিন্তু England is only a little island, এই যে ইংল্যান্ড সেটা কিন্তু ছোট্ট একটা দ্বীপ, আইল্যান্ড মানে দ্বীপ। অ্যান্ড ইন্ডিয়া আর ভারতবর্ষ, দো আ বিগ কান্ট্রি, এই ভারতবর্ষ হচ্ছে একটা বড় দেশ, is only a small part of earth surface, পৃথিবীর যে বাইরের পরিমণ্ডল, যে বাইরের যে উপরিতল, সেখানে ভারতবর্ষ একটা ছোট্ট অংশ। সে কিন্তু ভীষণ বড় একটা দেশ হলেও পৃথিবীর ক্ষেত্রে কিন্তু সে একটা ছোট অংশ। তোমরা লক্ষ্য রাখো, দেখো ইন্ডিয়ার পরে কমা দিয়েছে এবং তারপরে দো আ বিগ কান্ট্রির পরে কমা দিয়েছে, তারপরে ইজ এনেছে। এখানে এই ইজটা হচ্ছে কিন্তু আমার ভার্ব, তার আগে কমার ভিতরে আমি ইন্ডিয়া সম্পর্কে আমি একটা তথ্য আমি এখানে ইনপুট করা হলো, যেটা জওহরলাল নেহরু করেছেন। এই তথ্য ইনপুট করাকে বলা হয় নাউন ইন অ্যাপোজিশন, যেটা তোমাদের পরবর্তী কোনো ভিডিওতে আমি নিয়ে আসব। If we want to know something about the story of this world, দেখুন বলছে, যেহেতু প্রথমে আগে জানলাম যে ভারতবর্ষ পৃথিবীর একটা মানে উপরিতলের একটা ছোট্ট অংশ, তাই কি বলছে, if we want to know something about the story of this world of ours, যদি আমরা আমাদের এই পৃথিবীর গল্প সম্পর্কে কিছু জানতে চাই যেটা আমাদের, we must think of all the countries, তাহলে আমাদের অবশ্যই এই সমস্ত দেশ সম্পর্কে চিন্তা করতে হবে, ভাবতে হবে। অ্যান্ড অল the people's, এবং সমস্ত জাতি সম্পর্কে, সমস্ত এলাকার মানুষের কথাও কিন্তু আমাদের ভাবতে হবে। That have ইনহ্যাবিটেটেড, যারা একে অপরের সঙ্গে বসবাস করে, বা ইনহ্যাবিটেড মানে হচ্ছে একই জায়গায় বিভিন্ন লোক যে বসবাস করে সেটাকে বোঝানো হচ্ছে। And not merely of one little country where we may have been born, এবং কেবল একটি ছোট দেশের কথা কিন্তু ভাবলে হবে না যেখানে হয়তো আমি জন্মেছি। ধরো তোমরা যেখানে জন্মেছো, তোমরা শুধু হয়তো ভাবছো তোমার এই বাসস্থান বা তোমার এই জেলাটাই রয়েছে, জেলার বাইরেও অনেক জেলা রয়েছে, আরো দেশ রয়েছে, সেটা সমস্ত কিছু জানতে হবে। তাহলে এটা প্রথম পার্টে আমরা বুঝতে পারলাম। চলো সেকেন্ড সেকেন্ড প্যারায় এগিয়ে যাই। এই কথা বলার পর জওহরলাল নেহরু কি বলছে দেখো, I am afraid, অ্যাফ্রেডটা underline করো, I am afraid, আমি উদ্বিগ্ন হয়ে যাচ্ছি। I can only tell you very little in this letters of mine. কেন জানো? কারণ আমি যে চিঠিটা তোমাকে লিখছি এই চিঠিতেই খুবই সামান্য কিছু কিন্তু আমি বর্ণনা করতে পারছি। But that little I hope will interest you, কিন্তু এই সামান্য হলেও এই আশা করি এটা তোমাকে আরো আকর্ষণীয় আকর্ষণ বাড়াবে। And make you think of the world as whole, এবং এই সার্বিক পৃথিবী, এই টোটাল পৃথিবী সম্পর্কে তোমাকে ভাবতে সাহায্য করবে। And of other people in it as our brother and sister, যেরকম এই পৃথিবীতে আরও যেসব মানুষরা বাস করে, যেরকম তারা আমাদের ভাই বা বোনের মতো, এটা তোমাকে ভাবতে শেখাবে এই চিঠিটা, বা ভাবতে সাহায্য করবে। When you grow up, দেখো গ্রো আপ, এই গ্রো আপ মানে হচ্ছে বেড়ে ওঠা, এটা হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব। পরবর্তীতে ভিডিওতে তোমরা এই ফ্রেজাল ভার্ব সম্পর্কেও ভিডিও পাবে। When you grow up, যখন তুমি বেড়ে উঠবে, you will read about the story of the earth, তুমি তখন পৃথিবীর গল্প আরো বেশি পড়তে পারবে। অ্যান্ড হার পিপল, এবং সে এই পৃথিবীর মানুষের কথা তুমি জানতে পারবা। ইন ফ্যাট বুকস, মোটা মোটা বই পড়ে। And you will find it more interesting, এবং তুমি নিজেকে আরও বেশি আকর্ষণ আকর্ষিত করতে পারবা বা এর ভিতরে আরও বেশি আকর্ষণীয় খুঁজে পাবে। Than any other story or novel, যে অন্য যে উপন্যাস বা গল্পের বইগুলো রয়েছে তার থেকে। That you may have read, যে গল্প বা উপন্যাসের বইগুলো তুমি এর আগে পড়েছো তার থেকেও বেশি এই বই, এই পৃথিবী সম্পর্কে তোমার জানার আগ্রহ বাড়বে।
You know of course that our earth is very big. তুমি জানো অবশ্যই যে আমাদের পৃথিবী অনেক পুরনো, ভেরি ওল্ড, অনেক পুরনো, millions and millions of years old. এই millions and millions of our of your years old, এটা আন্ডারলাইন করো। মিলিয়ন্স মানে হচ্ছে লক্ষ, মিলিয়ন্স মানে হচ্ছে লক্ষ, এখানে মিলিয়ন মানে লক্ষ, মিলিয়ন্স মানে লক্ষাধিক। তার মানে কি পৃথিবীর বয়স কিন্তু লক্ষ লক্ষ বছর পুরনো। And for a long time there were no men or women living in it. তুমি জানবে যে অনেক আগে এখানে কিন্তু কোনো মানুষ বা কোনো পুরুষ বা কোনো মহিলা কিন্তু এখানে কেউই বাস করতো না। Before the men came there, এই মানে পৃথিবীতে মানুষ আসার আগে দেয়ার ওয়ার অনলি এনিমেলস, কেবলমাত্র সেখানে জন্তু বা জানোয়ার এরাই কিন্তু, পশু এরাই কিন্তু বাস করত। And before the animals there were a time, এবং এই মানুষ এই জন্তু জানোয়ার আসার আগে there was a time when no kind of life existed on the earth, যে পৃথিবীতে বা পৃথিবীর বুকে কোনো ধরনেরই প্রাণের অস্তিত্ব ছিল না। দেখো, no kind of life existed মানে কোনো জীব জীব মানে জীবন্ত জিনিস মানে কোনো প্রাণ কিন্তু পৃথিবীতে অস্তিত্ব ছিল না। It is difficult to imagine, এটা সত্যিই মানে কল্পনা করাটা এটা কিন্তু ভীষণ কঠিন ব্যাপার। কি this world of ours, মানে কি কল্পনা করা বলতো, যে এই পৃথিবীটা আমাদের, এটাকে আমাদের যে হয় এই এই বিষয়টা কিন্তু কল্পনা করা ভীষণ কঠিন ব্যাপার। Which is so full to full today of all kinds of animal and men to be without them. কীরকম এই যে পৃথিবীতে আজকে সমস্ত ধরনের জন্তু জানোয়ার মানুষ একেবারে পরিপূর্ণ, অর্থাৎ এই যে আমাদের এখন তোমরা দেখছো তোমাদের চারিপাশে পশু পাখি মানুষ সবাই আছে, কিন্তু তুমি ধরো চোখ বন্ধ করে একটু কল্পনা করো যে এই পৃথিবীতে কিছুক্ষণ এই মুহূর্তে আর কিছু নেই, তাহলে সেই যে কল্পনা করা, এটা তো আমরা কোনোদিন বাস্তবে করতে পারি না। এই জিনিসটাই বলছি, it is difficult to imagine, এটা আমাদের কাছে কল্পনা করাটা খুবই কষ্টসাধ্য। But scientist and those who have studied and studied and thought a great deal about this matter tell us. দেখো কি বলছে, এই সমস্ত ব্যাপারে বা সম্পর্কে যে সমস্ত বিজ্ঞানী ও মানুষ আলোচনা করে বা এটা নিয়ে চর্চা করে বা এটা নিয়ে তারা ভাবনা চিন্তা করে, তারা টেল আস, তারা আমাদেরকে বলে, that there was a time, এখানে একটা সময় ছিল, when the earth was too hot for a for any living being to live on it. তারা আমাদের সঙ্গে গল্প কি করে যে এক সময় পৃথিবী এমন উত্তপ্ত ছিল যে তারা কোনো প্রাণী সেখানে কোনো প্রাণীর বাঁচার উপযুক্ত ছিল না। মানে কি, আমরা ইতিহাস বা ভূগোলে আমরা ভূগোলে যখন আমরা পড়েছি, দেখো আমরা ভূগোল পড়ার সময় বলে পৃথিবী ছিল একটা আগুনের গোলা, তার মানে কি সেখানে উত্তপ্ত বা টেম্পারেচার এতটাই ছিল যেখানে প্রাণের কোনো সঞ্চার বা প্রাণ বেঁচে থাকার মতো পরিস্থিতি ছিল না। সেটাই কিন্তু আমাদের যারা সায়েন্টিস্ট বা যারা এই পৃথিবী নিয়ে গবেষণা করে বা ভাবনা চিন্তা করে তারা কিন্তু আমাদেরকে বলে। And if we read this their books, যদি আমরা তাদের বইগুলো পড়ি, and study the rocks and the fossils, আমরা যদি পাহাড় পর্বত এবং জীবাশ্ম, ফসিলস মানে কি জীবাশ্ম, দেখো ব্র্যাকেটের মধ্যে বলেছে the remains of old animal, মানে যেসব আগেকার পাহাড়ে বা মাটির নিচে চাপা পড়ে গাছপালা পশু পাখি মারা যেত সেইগুলো পরবর্তীতে জীবাশ্ম দেখা যায়। যেমন তোমরা পড়েছো যে পাললিক শিলায় কিন্তু জীবাশ্ম দেখা যায়। এখান থেকে প্রশ্ন, পাললিক শিলায় কি দেখা যায়? জীবাশ্ম দেখা যায়। We can ourselves see that this must have been so. আমরা নিজেরাই যদি দেখতে পাবো যে ওই সময়ের অবস্থা নিশ্চয় তেমনটিই ছিল। তার মানে কি বিষয়টা আমরা যদি কল্পনা করি তাহলে আমরা দেখতে পাবো। তাহলে এখান থেকে তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটা শব্দ তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে together, often, talks, accounts, inhabited, afraid, grow up, millions, তারপরে হচ্ছে ফসিলস, এই জাতীয় শব্দগুলো তোমরা মনে রাখবে। আমি পরবর্তী ভিডিওতে অ্যাক্টিভিটি ওয়ান, টু, থ্রি এবং ফোর অর্থাৎ ইউনিট ওয়ানের আমি এক্সারসাইজগুলোর অ্যান্সার নিয়ে আসছি। চ্যানেলটা ফলো করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমাদের প্রত্যেকটা লেসনের ভিডিও পরপর এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। শুধু তাই নয়, এখানে গ্রামার এবং রাইটিং স্কিল শেখার ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি, তোমরা চ্যানেলে গিয়ে সেগুলো দেখতে পারো। ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।